আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, যারা যেখান থেকে ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে অসাধারণ একটি ইসিম, আল্লাহ তাআলার একটি ইসিম, সিফাতি ইসিম, যেটা হচ্ছে আল কুদ্দুসু। তো এই ইসিমটা আপনাদের সাথে শেয়ার করব। এই ইসিমটা যদি আপনারা পাঠ করতে পারেন, এই ইসিমের আমল করতে পারেন, তাহলে কেউ যেটা করতে পারেন না সেটা আপনারা করতে পারবেন ইনশাআল্লাহ। এই নামটি পাঠ করার দ্বারা ওই রকম উপকার আপনাদের লাভ হবে। বন্ধুরা, ইসিমটা হচ্ছে আল কুদ্দুসু, হামজা লাম জবর আল, কফ দাল পেশ কুদ, দাল ওয়া পেশ দু, আল কুদ্দু, সিন পেশ সু, আল কুদ্দুসু। এর অর্থ হলো সব দোষ থেকে মুক্ত। বন্ধুরা, এই ইসিমটা বা সিফাতি নাম, আল্লাহ তাআলার যে নামগুলো রয়েছে এর মধ্যে একটা হচ্ছে আল কুদ্দুসু সিফাতি নাম। তো এই ইসিমটা পাঠ করলে কি হয় দর্শক, বলা হয়েছে আমাল কোরআনিতে, যে ব্যক্তি সূর্য হেলার পর এই নামটি অধিক হারে পড়বে, অধিক পড়বে, অত্যাধিক পরিমাণে পড়বে, তাহলে ইনশাআল্লাহ তার অন্তর আধ্যাত্মিক ব্যাধি থেকে মুক্ত হয়ে যাবে। মানে তার অন্তরটা সমস্ত প্রকার রোগ ব্যাধি থেকে পবিত্র হয়ে যাবে, তার কলবটা পরিষ্কার হয়ে যাবে, কলবের মধ্যে কোনো কুফুরি, শিরিকি, বিদআতি এগুলো থাকবে না, কোনো প্রকার খারাপ অভ্যাস, খারাপ বিষয় তার কলবের মধ্যে থাকবে না ইনশাআল্লাহ। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি জুমার নামাজের পর এই নামটি সুবহুনের সাথে মিলিয়ে রুটির টুকরোর উপর লিখে এই রুটিটা ভক্ষণ করে, তাহলে ফেরেশতাদের গুণাবলীর অধিকারী তিনি হয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা শুক্রবার জুমার নামাজের পরে করতে হবে। যেমন সুবহুন কুদ্দুসুন, এই দুইটা নাম একত্রে লিখতে হবে, সুবহুন কুদ্দুসুন, সুবহুন কুদ্দুসুন, একসাথে রুটির উপর লিখে রুটি যদি ভক্ষণ করা যায় জুমার দিন জুমার নামাজের পরে, ফেরেশতাদের গুণাবলীর অধিকারী হওয়া যায় ইনশাআল্লাহ। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি শত্রুর কবল থেকে পলায়নের সময় এই নামটি পাঠ করেন, যে পরিমাণ সম্ভব পাঠ করবেন, তাহলে ইনশাআল্লাহ তিনি শত্রুর অনিষ্টতা থেকে হেফাজতে থাকতে পারবেন। যদি আপনি কোনো কারণে টেনশনের মধ্যে আছেন, শত্রুর কারণে আপনি পলায়নে আছেন, কোথাও দৌড়ে বেড়াচ্ছেন, তাহলে আপনি এই আমলটা যত বেশি পরিমাণে করবেন আপনি শত্রু থেকে মুক্তি লাভ করতে পারবেন। কোনো ব্যক্তি যদি সফরে থাকে, কোনো মুসাফির রাস্তায় যদি সর্বদা এই নামটি পড়তে থাকেন, তাহলে তিনি ক্লান্তি থেকে, অবসাদ থেকে বাঁচতে পারবেন, তাকে কোনো প্রকার ক্লান্তি স্পর্শ করতে পারবে না। যে ব্যক্তি 300 বার মিষ্টান্ন জাতীয় বস্তুর উপর পড়ে শত্রুকে আহার করিয়ে দিবে, সে দয়াশীল হয়ে যাবে, মানে শত্রু দয়াশীল হয়ে যাবে, শত্রুর সাথে তার বনিবনা হয়ে যাবে, মহাব্বত পয়দা হবে, আর শত্রুতা থাকবে না। আপনার যদি কোনো শত্রু থাকে, তাহলে আপনি একটা মিষ্টি জাতীয় খাবারের উপর 300 বার পর একটা ফুঁক দিবেন, শত্রুকে খাওয়ায় দিলে, তাহলে ইনশাআল্লাহ আপনি শত্রুকে বশ করতে পারবেন, শত্রু আপনাকে ভালোবাসবে, মহাব্বত করবে। দর্শক, খুবই কার্যকরী চমৎকার একটি আমল এর দ্বারা করা যায়। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই নামের আমল করা দ্বারা উপকৃত হওয়ার তৌফিক দান করুন। আমি এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে রাখবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।